আমি বিশ্বাস করতে পারিনি যে ঘরে বানানো মেহেদির এত সুন্দর কালার হয় এবং এতদিন লাস্টিং করে। আমি এই মেহেদি বানিয়ে দেখছিলাম যে আসলে এই মেহেদির কালার হয় কিনা, কিন্তু বানিয়ে আমি স্যাটিসফাইড। এটা কালারও সুন্দর আসে এবং অনেক দিন লাস্টিং করে। এখানে আমি মেহেদি বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম 1 টেবিল চামচ চা পাতা, 1 টেবিল চামচ চিনি আর 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। এবারে এগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানে এখন মিশিয়ে নিয়ে মিক্সচারগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা লক্ষ্য করছেন এখানে আমি নিয়েছি লোহার কড়াই, কারণ লোহার কড়াইতে এটা করে নিলে আর সুন্দর কালারটা আসে, যার কারণে আমি লোহার কড়াই নিয়েছি। এখন চুলার আঁচ আমি মিডিয়াম লোতে রেখে এটা ভেজে নিব। এটা চুলায় দেওয়ার পর থেকেই কিন্তু আমি নাড়তে আছি। এটা নাড়া স্টপ করা যাবে না, তাহলে নিচের দিক থেকে পুড়ে যাবে। আর এই দেখেন নাড়তে নাড়তে কিন্তু এটা অনেকটা আঠালো হয়ে আসছে আর কালারটাও চেঞ্জ হয়ে আসছে। আরও কিছুটা সময় এটাকে নাড়তে হবে। এই যে দেখেন একদম ব্ল্যাক কালার হয়ে গিয়েছে এবং অনেকটা আঠালো হয়ে গিয়েছে। তখনই আমি এতে দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পরে জমাট বেঁধে যাবে, কিন্তু পানি দিয়ে নাড়া স্টপ করা যাবে না, নাড়তে থাকতে হবে। কিছু সময় পরে যে অংশটা শক্ত হয়ে গিয়েছে সেটা পানির সঙ্গে মিশে যাবে। এখন পানি দিয়ে আমি আরও কিছুটা সময় জাল করে নিব। জাল করে এই পানিটা শুকিয়ে অর্ধেকের চেয়েও কম করে নিয়েছি আর অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি চুলা অফ করে দিব আর একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি, এটা ছেঁকে নিয়েছি। অন্য একটা বাসনে নিচ্ছি আমি mehendi গুঁড়া। আপনারা চাইলে রেড mehendi গুঁড়াও নিতে পারেন, ওটাতেও কিন্তু সুন্দর কালার আসে। এখন আমি mehendi গুঁড়ার সঙ্গে বানিয়ে নিয়ে মিক্সচারটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু বাড়িয়ে নিতে পারেন, আমি অল্প করেই বানিয়েছি। আর এখানে আমার সম্পূর্ণ মিক্সচারটাই লেগে গিয়েছে। এটা এখন মাখিয়ে নেওয়ার পরে একটু নরম মনে হচ্ছে, কিন্তু কিছু সময় রেস্টে রেখে দিলে কিন্তু এটা অনেকটা শক্ত হয়ে যাবে। আমি আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এখন এই যে আমার মেয়ের হাতে দিয়ে দিচ্ছি প্রথমেই। আর ও এটা নেওয়ার পরে কিন্তু বেশি সময় রাখেনি, দেখেন ভালোভাবে শুকায়নি, তাই এমন কালার এসেছে। আর আমি পায়ে নিয়েছিলাম, এই কালারটা কিন্তু পরে আস্তে আস্তে আরও গাঢ় হয়। আর এই মেহেদির হাতের কালারের থেকে নখের কালারটা বেশি দিন লাস্টিং করে। আমার তো অনেক দিন ছিল, আমি স্যাটিসফাইড।